শীতকাল মানেই গ্রামের প্রত্যেকটি ঘরে ঘরে একত্রে মিলে পিকনিকের আয়োজন করা। আমরাও এর ব্যতিক্রম নয়, আজকে আমরাও সবাই মিলে পিকনিকের আয়োজন করতে যাচ্ছি। কনকনে শীতের মধ্যে সবার থেকে টাকা তুলে সেই টাকা দিয়ে বাজার করে একসাথে পিকনিক করার মধ্যে অনেক মজা মিশে আছে। আমরা প্রায় এক বছর পর গ্রামে আসছি, আর গ্রামে আসছি পরেই শীতের আবেশটা চলে আসছে। তাই চিন্তা করছি যেহেতু আমরা সবাই একসাথে হয়েছি পিকনিক তো করাই যায়। তাই সবাই চুক্তি বুদ্ধি করে টাকা তুলে লিস্ট করে নিয়ে চলে আসছি একদম বাজারে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? কার কার এলাকায় কেমন শীত পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বলতে ভুলবেন না কে কে পিকনিক করেছেন এখন পর্যন্ত। আমরা সব খালাতো ভাই বোনরা মিলে অটোতে করে চলে যাচ্ছি বাজারের দিকে। লিস্ট অনুযায়ী বাজার করতে হবে এবং তাড়াতাড়ি বাসায় এনে সেগুলো রান্নাও করতে হবে। লিস্টের শুরুতে ছিল গরুর মাংস, তাই আমরা সবাই মিলে গরুর মাংসের এখানে চলে আসছি। আমাদের এই দিকে সন্ধ্যার পর গরুর মাংস পাওয়াটা একটু টাফ হয়ে যায়। বাজারে এসে দেখলাম মাইকিং করে করে ডাকতেছে, এই প্রতি কেজি পাঁচশো ষাট টাকা। তো আমরা এখানে এসে হাজির হলাম এবং তিন কেজি মাংস নিয়ে নিলাম এখান থেকে। আমরা আজকে মোটামুটি আঠারো বিশ জনের মতো পিকনিক করছি একসাথে, তাই আর কি তিন কেজি পরিমাণে মাংস লাগবে। এরপর চলে আসলাম মুরগির দোকানে। লোক হিসেবে মুরগি নেওয়ার কথা ছিল তিন কেজি পরিমাণ, পরে চিন্তা করে দেখলাম মুরগির দামও যেহেতু কম, দুইটা একত্রে নিয়ে নিই। আমাদের এইদিকে প্রতি কেজি মুরগির দাম ছিল একশো পঁয়তাল্লিশ টাকা করে, তাই আমরা সাড়ে চার কেজির মতো মুরগি নিয়েছিলাম। মুরগি কিনেই চলে আসলাম মুদি দোকানে। এখান থেকে আমরা যাবতীয় গরম মশলা, তেল, জিরা টিরা যা যা লাগবে সবকিছু কিনে নিয়ে যাব। আপনি সারা বছর যতই পিকনিক করেন না কেন, শীতকালে পিকনিক করার মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করে। তবে আপনাদেরকে একটা মজার কথা বলি, আমাদের এইদিকে পিকনিককে কিন্তু পুষ্ণ বলা হয়, আবার কেউ কেউ চড়ুই ভাতিও বলে থাকে। মুদি দোকানের কাজ শেষ করে চলে আসলাম সবজির দোকানে। এখান থেকে এখন পেঁয়াজ, মরিচ, শসা, টমেটো, গাজর যা যা লাগে সবকিছু লিস্ট অনুযায়ী দেখে দেখে নিতে হবে। আমাদের প্রতিজনের বাজেট ছিল আড়াইশো টাকা করে, আমাদের টাকা উঠেছিল পঁয়ত্রিশশো। বাজার সদাই করার পরও আমাদের কাছে প্রায় তিনশো টাকার মতো ছিল, তাই বুদ্ধি খাটিয়ে একশো বিশ টাকা দিয়ে এক খুঁটি দই নিয়েছিলাম। বাজার সদাইয়ের যাবতীয় সমস্ত জিনিসপত্র কিনে চলে আসছি বাড়িতে। এখন জাস্ট এগুলো পরিষ্কার করে সবকিছু গুছিয়ে নেওয়ার পালা। পিকনিকের আসল মজাটাই হচ্ছে সবাই একত্রে মিলে কাজ করার মধ্যে। এখানে আমার ভাবি এবং আমার বড় আপু মিলে পেঁয়াজ, রসুন, আদা সবকিছু ছিলে নিচ্ছিল। আর আমার মামাতো ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছিল মুরগি দুইটাকে খুব ভালোভাবে পিস পিস করে কেটে দেওয়ার জন্য, কারণ আমার মামাতো ভাই মুরগি কাটতে একদম এক্সপার্ট। আজকে আমাদের পিকনিকের মেনুতে থাকছে গরুর মাংস, মুরগির মাংস আর তার সাথে বুটের ডালের ঘাটি। এদিকে সবকিছু জোগাড় করা শেষ, এখন আমার খালামণি রান্না করতে বসে পড়েছে। আমার খালামণি কিন্তু রান্না করতে অনেক বেশি এক্সপার্ট এবং তার হাতের রান্না মানে অনেক বেশি সুস্বাদু। সে প্রথমেই মুরগির মাংস রান্না করে ফেলছে, এখন রান্না করতেছে বুটের ঘাটি। খালামণি যখন তরকারিগুলো রান্না করছিল এত সুন্দর একটা স্মেল আসতেছিল যা আমি আপনাদেরকে এখন ভিডিওর মধ্যে বোঝাতে পারবো না। বুটের ঘাটি রান্না করার পর এখন রান্না বসিয়ে দিয়েছে গরুর মাংস। এক চুলায় হচ্ছে বুটের ঘাটি আর এক চুলায় হচ্ছে ভুনা করে রান্না করা হবে গরুর মাংস। রান্না শেষ করে আমার খালামণিরা, আমার আম্মু, ভাবি, আপুরা সবাই মিলে এখানে গল্প করছিল। সাথে আমার মামাতো ভাই, খালাতো ভাই সবাই একসাথেই ছিলাম। বছরে একবার যখন আমাদের সাথে সবার দেখা সাক্ষাৎ হয় তখন মনে হয় আমাদের মধ্যে আনন্দের সীমা থাকে না। তবে এই পিকনিকের মধ্যে আরো অনেকে মিসিং ছিল, তারা যদি থাকতো আরো বেশি মজা হতো। এখানে আমার খালামণি বসে পড়েছিল সবাইকে ভাগ বাটোয়ারা করে দেওয়ার জন্য।
যেহেতু গ্রামের চারদিকে ঘুটঘুটে অন্ধকার থাকে, এর মাঝেও আমি যতটুকু লাইট পেয়েছি ওইটার মধ্যে ভিডিও করার চেষ্টা করেছি। আমি এবং আমার বন্ধু আমাদের ভাগের তরকারি ভাত সবকিছু নিয়ে চলে আসছি ঘরে। যেহেতু ওইখানে বসার জায়গা ছিল না, তাই আর কি ঘরে বসে খাচ্ছিলাম। আমার অবস্থা দেখেন, আমি শুধু মুরগির মাংস দিয়ে অর্ধেক ভাত খেয়েছি। এখন তিন টুকরা নিয়েছি গরুর মাংস, এই গরুর মাংসটুকু দিয়ে আমি বাকি ভাতটুকু শেষ করব। তবে সত্যি বলতে প্রত্যেকটা রান্নায় অনেক বেশি মজাদার হয়েছিল। আমি খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি বাইরে, এসে দেখলাম সবাই এখন দই দিয়ে ভাত খাচ্ছে। এদিকে খালামণি গাজর কাটছিল আর ওইদিকে আম্মু সবাইকে দই ভাগ করে দিচ্ছিল। সবাই মিলে একসাথে এইভাবে পিকনিক করার মধ্যে অনেক বেশি আনন্দ মিশে থাকে এবং মজাও লাগে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।